উপস্থিত হওয়ার কথা ছিল না। আমাদের রৌমারীতে একটি প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামে আমার যাওয়ার কথা ছিল, কিন্তু আসলে এখানকার নেতৃবৃন্দরা যেভাবে আমাদেরকে বারবার আমন্ত্রণ জানাচ্ছিল, আসলে আমরা বাধ্য হয়েছি ওই প্রোগ্রামটিতে অংশগ্রহণ না করে আপনাদের প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য। আমার কনভেনার জেলা বিএনপি আহ্বায়ক, উনি অসুস্থ, হঠাৎ সকালে একটু অসুস্থ হয়ে গিয়েছেন, নাহলে উনিও এখানে উপস্থিত হতেন। উনি আসতে পারেননি, আমি উপস্থিত হয়েছি। এবং আপনারা জানেন, আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি কিন্তু স্বাধীনতার পর চারটি সংবাদপত্র রেখে সমস্ত সংবাদপত্রকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। তিনি কিন্তু সেই সংবাদ পরবর্তীতে তিনি এই সমস্ত সংবাদপত্রের স্বাধীনতা দিয়েছেন। আজকে প্রেস ক্লাব প্রতিষ্ঠিত হওয়ার পিছনে কিন্তু ঢাকা প্রেস ক্লাব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অবদান রয়েছে। আমরা সবসময় চাবো, আমরা চাই আপনাদের পক্ষে থেকে আপনাদের অধিকার আদায়ের জন্য আমরা ইনশাআল্লাহ আমরা আপনাদের পাশে থাকবো। এবং আপনারা জানেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি 2023 সালে কিন্তু বাংলাদেশের রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফার রূপরেখা প্রণয়ন করেছেন। আপনারা দেখবেন, সেই 31 দফাটা আপনারা পড়ে দেখবেন, সেই 31 দফায় বাংলাদেশের প্রতিটি পেশার মানুষের, প্রতিটি নাগরিকের অধিকারের কথা বলা রয়েছে। ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন, আমরা যেন আপনাদের পাশে থেকে আমরা যেন আগামীর বাংলাদেশ, একটি মানবিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে আপনাদের পাশে থেকে আমরা কাজ করতে পারি এবং আমরা আপনাদের সহযোগিতা চাই। আপনারা কি একটি জিনিস লক্ষ্য করেছেন? আমাদের সংগঠনের কথাই আমি বলবো, যেহেতু আমি সংগঠনের এখানে প্রতিনিধিত্ব করতেছি। আপনারা জানেন যে 5ই আগস্টের পর বিভিন্ন দলের নেতাকর্মীরা যারা